শুরু হয়ে গেল পঞ্চম দফার ভোট। আর পঞ্চম দফার ভোটে মোট সাতশো পঞ্চান্ন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে বিভিন্ন বুথে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি আমরা ব্যারাকপুরের ছবিটা, যে ব্যারাকপুরে অর্জুন সিং সকাল সকাল বাড়ি থেকে বেরোলেন, একেবারে পায়ে হেঁটে ভোট কেন্দ্রে ভোট দিতে পৌঁছে গেলেন অর্জুন সিং। তিনি নিরাপত্তারক্ষীদের সঙ্গে নিয়ে ভোট দিতে বেরিয়েছেন পায়ে হেঁটে। তবে সকাল থেকে বেশ খোশ মেজাজেই রয়েছেন অর্জুন সিং। এবারের পঞ্চম দফা ভোটের অন্যতম নজর কাড়া কেন্দ্র ব্যারাকপুরে অর্জুন সিংয়ের আসন। আর এই আসনে বেশ কাটায় কাটায় টক্কর হবে বলে রাজনৈতিক মহলের খবর। এবং একদিকে অর্জুন সিং, অন্যদিকে তৃণমূলের এর প্রার্থী পার্থ ভৌমিক। তবে দফায় দফায় আজকে উত্তেজিত হতে পারে ব্যারাকপুর আসনটি। এদিকে সকাল থেকে তৃণমূল যে ভোটকর্মীদের প্রভাবিত করছেন সেটিও টুইট করে দিয়েছেন সকাল সকাল অর্জুন সিং। এবং গতকালই তিনি ব্যারাকপুরের পুলিশ কমিশনের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ এনে এ যে অভিযোগ করেছিলেন ইলেকশন কমিশনের কাছে, এখনও পর্যন্ত নির্বাচন কমিশন সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেন কিনা, বা বেলা যত বাড়ে নির্বাচন কমিশনের ভূমিকা কী হয়, এবং সেক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী তৃণমূলের পার্থ ভৌমিকের পক্ষ থেকে কোনো রকম বক্তব্য পেশ করা হয় কিনা, সব রকম খুঁটিনাটি আজকে ধরা পড়বে সারাদিনে এই নজরকাড়া কেন্দ্র ব্যারাকপুর থেকে। তবে দৃশ্যতই সকাল সকাল সংবাদ মাধ্যমের সামনে বেশ চাপমুক্তভাবেই ভোট দিতে গেলেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এখন অর্জুন সিংয়ের যত বেলা গড়ায় অর্জুন সিং কী ভূমিকা নেন এবং সেক্ষেত্রে তার প্রতিপক্ষ তৃণমূল কংগ্রেসই বা কী ভূমিকা নেয় সেটাই এখন দেখার। Bureau report, Royal Bangla T V, Barrackpore.